আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি নিউ ইয়র্ক থেকে, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে সম্পূর্ণ আলাদা কৃষ্টি, কালচার, খাদ্যাভ্যাস, শিক্ষা ব্যবস্থা, ধর্ম, বর্ণ, এমনকি আলাদা ভাব আদান প্রদানের ভাষার এই দেশ আমেরিকা, যেখানে বাংলাদেশিরা প্রতিনিয়ত তাদের যোগ্যতা এবং ইচ্ছে দিয়ে প্রতিটা জায়গাতে তাদের সফলতার গল্প তৈরি করছে, যাদেরকে খুঁজে পাওয়া যায় প্রেসিডেন্ট কার্যালয় থেকে শুরু করে প্রতিটা জায়গাতে। আজ তেমনই একটা সফলতার গল্প শোনাবো এবং দেখাবো আপনাদেরকে New York City police department, সেখানে বাংলাদেশিদের সফল পদচারণা এবং জায়গা তৈরি করা। আমি এখন হাঁটছি নিউ ইয়র্ক সিটি ম্যানহাটনের ডাউনটাউন ওয়াল স্ট্রিটে। ওয়াল স্ট্রিটকে কে চেনে না? এখানে আমেরিকার অর্থনীতির প্রাণভ্রমণের কিছুটা অংশ লুকিয়ে আছে, যেখানে ফেডারেল রিজার্ভ ব্যাংক, যেখান থেকে বাংলাদেশের টাকা হারিয়ে গিয়েছিল। যেমনটা বলছিলাম পুলিশ ডিপার্টমেন্টের কথা, এখানে New York City police department আমেরিকাতে বাংলাদেশিদের সফলতার গল্পের যে মালা সাজানো, সে মালার একটা ফুল নিয়ে আজকে কথা বলবো, তার গন্ধ, তার ডালপালা, তার সমস্ত কিছু নিয়ে জানার চেষ্টা করবো। এবং হ্যাঁ, চলুন কথা বলি। আমার সামনে দুজন পুলিশ অফিসার দাঁড়ানো, আমার সামনে দাঁড়ানো দুজন পুলিশ অফিসার, তারা বাংলাদেশি বংশোদ্ভূত। আমি পরিচয় করে দিন, না পরিচয় আপনারা করলে ভালো হয়।
আমি মাহবুব হোসেন, আমি ট্রানজিট ডিস্ট্রিক্ট 3-তে কাজ করি।
মিস্টার হোসেন এবং আমি আমি আমি
আমি police officer Basak. Oh, I have to put it on over here. Okay. আমি পুলিশ অফিসার বসাক বলছিলাম। আমিও বাংলাদেশের ছেলে, টাঙ্গাইলের ছেলে। বাট আমি এখানে জব করছি প্রায় 5.5 বছর যাবত। I'm really enjoying this job. I've been enjoying this job. Not only that, 5.5 years. I've been here in this department 9.5 years. Right? So I really like this job. That's all I can say.
তার আগে একটা কথা বলি, সামনে যে মিস্টার হোসাইন দাঁড়ানো, সে পুলিশ অফিসার পোশাকে, কিন্তু তার পেছনের আরেকটা পরিচয় হলো সে আমার সবচেয়ে ভালো বন্ধু। এবং ক্যামেরার সামনে আপনি তো আপনি বলতে খুব একটা কমফোর্ট ফিল করছে না, কারণ ক্যামেরার বাইরে আমরা এত ভালো বন্ধু যে মানে বন্ধুদের মধ্যে যেরকম হয় আর কি, তুই টাকার থেকে শুরু করে যত ধরনের যা, ঠিক সেরকম ভালো বন্ধু সে আমার। এবং তার বাসা নওগাঁ। এবং বল, তুই কিছু বল, কেমন লাগছে এখানে কাজ করে এই ডিপার্টমেন্টে?
অবশ্যই এটা প্রথমত আমার স্বপ্ন ছিল যে আমি এনআইপিডিতে কাজ করব আমেরিকাতে এবং আমেরিকার কমিউনিটিতে কাজ করব এবং বাংলাদেশের একজন সন্তান হিসাবে দেশের মুখ উজ্জ্বল করার জন্য। এবং আমরা অনেক পুলিশ অফিসার আমরা বাংলাদেশি আছি যারা এই কমিউনিটির জন্য কাজ করি। আর রায়হান মন্ডল, সে আমার সবচেয়ে ভালো বন্ধু, সে বাংলাদেশ থেকে। এখানে আমরা সবসময় সুখ দুঃখ সব কিছুই ভাগাভাগি করি এবং আমরা যে কোনো কিছু আমরা দুইজন অত্যন্ত মানে আছে না যে ভাই ভাই হিসাবে, যেমন ভাই বন্ধু হিসাবে রক্তের সম্পর্ক না থাকলেও মানে আমাদের কাছে মনে হয় যে আমরা একে অপরের রক্তের সম্পর্ক আছে।
এই ডিপার্টমেন্টে কাজ করে কেমন লাগছে এবং কেমন তোর অভিজ্ঞতা বল?
এই ডিপার্টমেন্টে কাজ করে আমার খুবই ভালো লাগে, প্রাউড ফিল হয় যে আমি এই ডিপার্টমেন্টে কাজ করছি। আর ডেফিনেটলি আমি প্রথমে বললাম যে এটা আমার স্বপ্ন ছিল, তো অবভিয়াসলি এটা আমার জন্য অনেক ভালো।
আচ্ছা, এবং এখানে কতগুলো পুলিশ অফিসার, মানে বাংলাদেশি বংশোদ্ভূত কত পুলিশ অফিসার আছে তোর কোনো মানে ধারণা?
বাংলাদেশে আমাদের অনেক ছেলেপেলেরা আছে যারা এখানে কাজ করে, তো তারা অনেক, আমি একজাক্টলি টোটাল অ্যামাউন্ট জানি না, তবে আমরা অনেক বাংলাদেশি সন্তানেরা কাজ করে, বাংলাদেশি ছেলেপেলের কাছে অনেক বড় লুটানেন্ট, আমাদের লুটানেন্ট, ক্যাপ্টেন, ডিআই অনেক আছে যারা বাংলাদেশি, তারা এই কমিউনিটির জন্য কাজ করে।
আর এইখানে মনে হয় বাংলাদেশি অ্যাসোসিয়েশন আছে, পুলিশ অ্যাসোসিয়েশন, না?
হ্যাঁ, আমাদের বাপা নামে বাংলাদেশি অ্যাসোসিয়েশন আছে, তারা আমাদের সবার জন্য কাজ করে এবং খুব ভালো আমার কাছে তারা আমাদের খুব,
এবং এখানে মনে হয় যে প্রোগ্রাম হয় যে ইফতার পার্টি এবং বিভিন্ন ধরনের পার্টি টার্টি।
হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের এটা পাঠিয়েছে, তারা পাঠিয়েছে। ওকে বন্ধু, আমার একটা জব।
মনে হয় জরুরি কল আসছে, যেতে হবে এখন। আপনার সবাই ভালো থাকবেন,
হ্যাঁ,
We actually have a job right now.
কথা হবে।
We have to go.
Thank you.
Sorry.
She stayed over last night. Bro, she's like, when she said something about going out.
যাই হোক, আমরা আবার ফিরে আসলাম 2 মিনিটের জন্য, কারণ তখন তথ্যের কিছু ঘাটতি ছিল। এখানে তাদের এমার্জেন্সি একটা জব আসছিল। আর আপনারা সবাই জানেন যে আমেরিকাতে পুলিশ ডিপার্টমেন্টের অবস্থা, যে কত দ্রুত তাদেরকে রেসপন্স করতে হয় কোনো জরুরি যদি কল আসে। যাই হোক, আমি তোর কাছ থেকে পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে আরও কিছু শুনতে চাই।
আমাদের তো তথ্য অনেক কিছুই আছে, তো তার আগে আমি আপনাদের বলে নিতে চাই যে আমার বন্ধু এই ডিপার্টমেন্টে ছিল।
যাই হোক আর কি, ডিপার্টমেন্ট সম্বন্ধে তুই কিছু তথ্য দে। এখন থেকে 5 বছর আগে ডিপার্টমেন্ট আর এখনকার মধ্যে কি তফাৎ, বাংলাদেশিদের মধ্যে কি পরিবর্তন তুই দেখতে পাচ্ছিস এখানে?
এর আগে 5 থেকে 6 বছর আগে এরকম মানে বাঙালি বা আমাদের বাংলাদেশি ছেলেপেলে এরকম ছিল না। তো এখন পর্যায়ক্রমে সবাই একটু উদ্বুদ্ধ হয়েছে এই কারণে যে তারা দেখতেছে যে আমাদের যে আমি যেমন ফলো করি যে ওকে আমার বড় ভাই একটা এই জবে ঢুকছে, তো আমরা ফলো করি যে ওকে আমার ভাই, ওই ভাইগুলান যারা বাংলাদেশি, তারা হেল্প করে আমাদের যে ওকে এইভাবে এইভাবে অনেক প্রসেসিং পার হয়ে এখানে আসতে হয়।
এবং বাংলাদেশিরা কিন্তু এই ডিপার্টমেন্টে দারুণ ভালো করছে বন্ধু, এবং তারা অনেক এবং খুবই ভালো করছে, খুব সুনামের সাথে কাজ করছে। এবং এখন যেটা বলছিলাম যে তুই নিজেও যেটা বলি যে এখন থেকে 5-6 বছর আগে কিন্তু এত বাংলাদেশি লক্ষ্য করা যেত না। এবং ট্রাফিক ডিপার্টমেন্টের কথা যদি বলি, 1/3, আমি একটা নিউজে দেখলাম তো 1/3, তিনজনের প্রতি তিনজনের একজনই বাংলাদেশি সেই ডিপার্টমেন্টে, এবং বাংলাদেশিরা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই সব জায়গাতেই।
হ্যাঁ, এর সঙ্গে আরেকটা অ্যাড করতে চাই যে আমি আমাদের ট্রাফিক যারা বাংলাদেশি আছে এনআইপিডিতে, তারা অধিকাংশই অলমোস্ট 80% আমরা বাংলাদেশি আছি। এরা যখন আমরা বাংলাদেশ থেকে আসি, সাধারণত যাদের গ্রিন কার্ড থাকে তারা প্রথমেই অ্যাপ্লাই করতে পারে এবং তারা ওখান থেকে জবটা স্টার্ট করতে পারে বিগিনিং।
কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে এখানকার যারা কালচারের সঙ্গে অ্যাডজাস্ট, এখানকার পড়াশোনা করা ছেলেপেলের সঙ্গে কম্পিটিশনে গিয়ে একরকম জব নেওয়াটা, এটা বাংলাদেশের জন্য অনেক সুনামের একটা ব্যাপার। আমার মনে হয় যে বাংলাদেশি পুলিশ অ্যাসোসিয়েশনটাই শুধু মানে এত বেশি অ্যাক্টিভ যে পিকনিকে যাওয়া, ইফতার করা, মানে গেট টুগেদার একটা ব্যবস্থা, অন্যদের মনে হয় এমন খুব একটা নেই আর কি।
হ্যাঁ, এটা কথা সত্য। এটা আমাদের একটা বাবা আমাদের পুলিশ ডিপার্টমেন্টে অনেক বড় একটা
একটা সংগঠন
অ্যাসোসিয়েশন, সংগঠন, বা অন্য যারা সংগঠন আছে তারাও মানে অনেক সময় প্রশ্ন করে, অনেক সার্জেন্ট, অনেক লেফটেন্যান্ট জিজ্ঞেস করে যে ওকে বাবার সঙ্গে যুক্ত কিনা। না, মাশাল্লাহ, যেটাই আমরা স্যালারি পাই অনেক ভালো। তবে একটা বিষয় আছে না যে আমি পুলিশে জব করব এবং কমিউনিটি সার্ভ করব, এটা একটা যে এনআইপিডি সারা পৃথিবীর মধ্যে,
অন্যরকম একটা ব্যাপার। রাইট। আমি একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের ইফতারের টাইমটা খুব ক্লোজ হয়ে আসছে, আমরা রোজা আছি। এখন কথা হলো যে বাংলাদেশের মতো একটা জায়গা থেকে উঠে এসে এইখানে পুলিশ ডিপার্টমেন্টের মতো জায়গাতে পুলিশ অফিসার এই পদমর্যাদা নিয়ে ঘুরে বেড়ানো এবং কেউ এভাবে নিজেকে ডাকবে, এটা মানে অন্যরকম একটা পাওয়া, খুব সম্মানের একটা চাকরি। অর্থ দিয়ে সব কিছু হয় না, একজন অফিসার এইটা কল করা এটা বিশাল একটা ব্যাপার, এবং বাংলাদেশের এখানে খুবই সুনামের সাথে কাজ করছে, এইটুকু আমি খুবই ইনশিওর করতে পারি। এবং ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য ভিডিওতে। এবং আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে যে কোনো অবস্থাতে। জাযাকাল্লাহ খায়ের,
thank you. আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন অবশ্যই তারা আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।